সো হ্যালো দর্শক, আজকে আমার জার্নি ছিল প্রায় 40 কিলোমিটার পথ আমি পায়ে হেঁটে অতিক্রম করব। আমি অলরেডি কুড়িল বিশ্ব রোড থেকে আমি অলরেডি চলে আসলাম বাণিজ্য মেলা। বাণিজ্য মেলা আসার পর আমি খুব হতাশ ছিলাম যে আসলে ওইখানকার ভিডিওটা আমি কিভাবে আপনাদেরকে দেখাবো, যে আমি ওইখানে কয়েক কিলোমিটার পথ আমি অতিক্রম করতেছি সেটা কিন্তু আমার জানা নেই। যেহেতু আমি একজনকে খুবই অনেক চেষ্টা করে একজন বড় ভাইকে পেলাম, যে বড় ভাই আমার ওই ভিডিওটা আমার করে দিতে এসছে। যে আমি কি বলবো, একজন মানুষ হঠাৎ করে কেউ যে কাউকে কিন্তু ভিডিও করে দেয় না, কিন্তু হঠাৎ করে বড় ভাই কি চিন্তা ভাবনা করে আমার ভিডিওটা করে দিতেছে। যে এই যে ভাই কিন্তু বাইক নিয়ে আসছে, ওইখানে ভাইও আসছে একটা ছবি তোলার জন্য। আর আমার আজকে চ্যালেঞ্জিং যে আমি আজকে 40 কিলো পথ অতিক্রম করব, তাও আবার কোনো বাইক না কোনো কার হবে না, শুধুমাত্র পায়ে হেঁটে আমি 40 কিলো পথ অতিক্রম করব। সো হ্যালো দর্শক, আমি আপনাদেরকে আজকে বলেছিলাম যে আমি আজকে 40 কিলো পথ আমি অতিক্রম করব, তাও আবার আমি কি পায়ে হেঁটে। কিছুক্ষণ আগে আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম যে বাণিজ্য মেলা, কিন্তু বাণিজ্য মেলাটা দেখছেন তো কত সুন্দর যে মনোরম পরিবেশ, কিন্তু আমার তো আবার বাণিজ্য মেলায় দাঁড়িয়ে থাকলে হবে না বা এখানে ভিডিও করলে হবে না। আমার একটা চ্যালেঞ্জিং যে আপনাদের সাথে যে আমি 40 কিলোমিটার পথ আমি অতিক্রম করব, সেই কারণে আমি জানতে পারলাম যে আমার বাণিজ্য মেলার পাশে আছে শীতলক্ষ্যা নদ, যেখানে কিনা আপনারা দেখতে পাচ্ছেন মন শীতল করার জন্য বা ঠান্ডা করার জন্য, যেটাই বলেন, মনকে ফ্রেশ করার জন্য বা কোনো ঝামেলা যে কোনো সমস্যা সমাধানের জন্য কিন্তু ওইখানে মানুষ চলে আসে, যেটা হয়তো আমি মুখে বললে বিশ্বাস করবেন না। আমার ওই পাশে আছে, ওখানে আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক মানুষ আছে যেখানে নদে আসছে মনকে ফ্রেশ করার জন্য। সেহেতু আমি আজকে চলে আসলাম, খুব ভালোই লাগতেছে আমার কাছে শীতলক্ষ্যা নদটা। আজকে আমার চ্যালেঞ্জিং ছিল যে আমার 40 কিলোমিটার পথ আমি অতিক্রম করব, তাও আবার পায়ে হেঁটে, যেটা কিন্তু বিশাল। ঢাকা শহরে আমি দেখাচ্ছি, মানে আজকে আমি বলতে চাইতেছি যে 300 ফিটের আশেপাশে যা কিছু আছে সব কিছু আমি ঘুরে পায়ে হেঁটে ঘুরবো আর দেখবো। সো দর্শক, শুধু শীতলক্ষ্যা নদের সাথে পরিচয় করিয়ে দিলে হবে না, আমার পিছনে আছে কাঞ্চন ব্রিজ, যেটা কিন্তু অত্যন্ত চমৎকার একটা ব্রিজ, যেটা কিনা আপনারা না গেলে না বুঝতে পারবেন যে আসলে এটা কত সুন্দর। সেটা বোঝার জন্য তো দেখতে পাচ্ছেন যে এখানে কত মানুষ আছে ওই পাশে, যেটা বুঝতে পারতেছি না যে আমার ক্যামেরায় সেটা ভাসবে কিনা, কারণ সন্ধ্যা ঘনিয়ে আসছে, যে সন্ধ্যাবেলায় এত কিছু কিন্তু ভাসবে না, আমার ক্যামেরায় ফোকাস করবে না। সো আমার কিন্তু আজকে এখানে শেষ হবে না, আমার 40 কিলো কিন্তু ডান করতে হবে। 20 কিলো পথ অলরেডি অতিক্রম করলাম। এখন আমি আপনাদেরকে সন্ধ্যা যখন ঘনিয়ে আসছে, রাতের অন্ধকারে আমি আরো 20 কিলো পথ অতিক্রম করব অন্য জায়গা দিয়ে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চতুর্দিক দিয়ে আমি চেষ্টা করব। তাহলে এই পর্যন্ত শেষ, আবার নতুন করে আরো 20 কিলো, যেহেতু আপনার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ 20 কিলো আমি দেখাবো আজকে।